সোনামণিরা, আজ আমি নিয়ে এসেছি তোমাদের জন্য আরও একটি মজাদার গল্প। গল্পটির নাম হচ্ছে সিংহ নেকড়ে বাঘ। একদিন এক নেকড়ে বাঘ খোয়ার হইতে একটি মোষের বাচ্চাকে নিয়ে যেতেছিল। একটি বাঘ মানে একটা খোয়ার হইতে দেখো মোষের বাচ্চাটা মুখী আছে, তাকে মুখে করে নিয়ে যেতেছিল। পথের মধ্যে এক সিংহের সঙ্গে তার দেখা হলো। সিংহটি ছিল খুব শক্তিশালী। এত শক্তিশালী সিংহটি যে ওই নেকড়ে বাঘের মুখ থেকে ওই মোষের বাচ্চাটিকে সে কেড়ে নিল। কেড়ে নিল। তখন নেকড়েটি চুপচাপ হয়ে গেল। তারপর বলল যে এটা তুমি খুব অবিচার করছো, অন্যায় করছো। আমি নিয়ে আসলাম এটাকে কষ্ট করে, আর তুমি আমার কাছ থেকে কেড়ে নিচ্ছ। তখন সিংহ ওর কথা শুনে হাসলো আর বলল, তুমি এমন কথা বলতেছ, তাতে আমার মনে হচ্ছে যে তুমি এই মোষের বাচ্চাটিকে অন্যায় করে আনো নাই। মেষপালক তোমায় উপহার দিয়েছিল, মানে ওর মা তোমাকে উপহার দিয়েছিল, তুমি অন্যায় করে আনো নাই, তাই বলছে। তাহলে সোনামণিরা, গল্পটি ভালো লাগলে থাকলে ভিডিওটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। বাই। ছোট্ট সোনামণিরা, আজ আমি নিয়ে এসেছি তোমাদের জন্য আরেকটি মজাদার গল্প। গল্পটির নাম হচ্ছে জলমগ্ন বালক। এক বালক একটি পুকুরে স্নান করতেছিল। এই দেখো, দেখতে পাচ্ছ স্নান করছিল। হঠাৎ অনেক জল পড়ে তাহার মরবার উপক্রম হইল, মানে মারা যাবে, অনেক জলে চলে গিয়েছে। দিয়ে ওই সময় ওই রাস্তা দিয়ে, পুকুরের পাশে যে রাস্তা, সেই রাস্তা দিয়ে এক ব্যক্তি যাচ্ছিলেন। তখন বালকটি তাকে দেখতে পাই কাতর বাক্যে বলিল, ওগো মহাশয়, আপনি দয়া করুন, আমাকে এই জল থেকে তুলুন, আমি ডুবিয়া মরে যাচ্ছি। মানে ছেলেটি খুব কাতর কণ্ঠে চেঁচিয়ে চেঁচিয়ে ডাকতে লাগলো, মহাশয় আপনি আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমি মারা যাচ্ছি। এই বলিয়া তিনি তাকে জল হইতে না উঠিয়া মানে জ্ঞান দিতে লাগলেন, শাসন করতে লাগলেন। এই জলে কেন নামা, জলে থাকলে তো তাকে বকাবকি শুরু করলেন। তখন ওই বালকটি বলছে, আরে মশাই, আপনি তো আগে আমাকে উঠান, পরে আমায় যা খুশি তাই বলেন।
পরে আমায় আপনি ভর্ৎসনা করলে ভালো হয়, মানে পরে আপনি আমাকে বকাবকি মারধর যা ইচ্ছা করেন, তো আগে তো আমাকে ওঠান এই জল থেকে। তখন ছেলেটি তাই বলছে, তখন বলছে যে আপনার ভর্ৎসনা করতে করতে আমার প্রাণ ত্যাগ হয়, মানে বলছে যে আপনার এই বকা বকি কথা শুনতে শুনতে আমি মারাই যাব আজকে। তখন ছেলেটি শেষমেশ সে বকতেই শুরু করলে এবং তার কথা শুনতে শুনতে সে মারা গেল। তাহলে সোনামণিরা, এরকম গল্প পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। বাই।